ভাই নতুন বছর চিন্তা মা আছে ভাই ধামাকা ধামাকা ধামাক ধাকা ধামাকামা থাকবো যারা কি সুবিধা মানব তাদের দশটা মান ফ্রি নিরানব্বই দেখুন মাত্র নিরানব্বই নিরানব্বই অফর ভাই হ্যাঁ ব্যবসা করবেন না ব্যবসাটা দেখা দিন ভাই ব্যবসা অবশ্যই করবেন ভাই বেকারটা দূর করেন মাত্র নিরানব্বই সাড়ে পানি দেখছেন একশো আশি টাকা পাঁচশো টাকা হাতে টাকা মান দেবেন একশো আশি টাকা মাত্র একশো আশি টাকা এই যে প্যান্ট ছিল এই যে ছবি করে দেবেন মাত্র একশো বিশ টাকা এই জন্য একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ হ্যাঁ একজন একশো বিশ টাকা অভাব নেই একশো বিশ টাকা এই যে ষাট টাকা একশো ষাট হ্যাঁ একশো ষাট একশো ষাট একশো ষাট একশো ষাট শীতের মাল দেখেছি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই তো আপনি তো দোকান আসলে কিভাবে আসতে হবে এটা ঢাকা সদরঘাট হ্যাঁ সবাই তো চিনে

এটা থাকবে যারা দুশো বিশ মাল নিতে চাই বিশ হাজার টাকা তার জন্য হ্যান্ডব্যাগ ফ্রি মানে ফ্রি মানে যে কোনো আইটেম মিলা বিশ হাজার টাকা মানে হ্যান্ডব্যাগ ফ্রি একবার ফ্রি দিয়ে ফ্রি দিয়ে দেবেন তারপর তার বাকি দেখেন ভাইয়া প্রথম দাম মাত্র জিন্স প্যান্ট আমার কাছে জিন্স প্যান্ট তিনটা কোয়ালিটি একশো একশো বিশ একশো ষাট তিনটা কোয়ালিটি যেখানে যায় ব্যস্ত থাকে সে সেখানে ব্যস্ত পারে কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই এখানে এই যে নিরানব্বই টাকা প্যান্ট আছে হ্যাঁ এই দেখেন অনলি কত দেখি মাত্র নিরানব্বই টাকা মাত্র নিরানব্বই টাকা হাতে বাজারে মেলায় এবং যারা বিক্রি করতো তাদের জন্য এই প্রোডাক্ট একদম সারা দিন বিক্রি করতে পারবেন্টি নিরানব্বই টাকা নিরানব্বই টাকা কত নিরানব্বই টাকা ঠিক আছে আমি খুঁজে টাকা ভাইয়ের তো বিশ্বাস করবেন দেখছেন অনলি নিরানব্বই নাইন ঠিক আছে একশো টাকা ঠিক আছে একশো টাকা ঠিক আছে এই দেখেন আমার কাছে প্রচুর কালেকশন পাই যারা আসবে ঠিক আছে সব তোমার সুন্দর মতো দেখে মাল নিতে পারবে মাত্র নাইনটি নাইন নিরানব্বই টাকা এই দেখেন অনেক কালেকশন আছে আমার কাছে সব ধরনের মাল আমার কাছে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা এই দেখেন ডিজাইন ভাই একশো মাল দিবেন একশো ডিজাইন পাবেন হ্যাঁ আচ্ছা কেউ যদি দেশে বাড়া মাল নিতে সেটা দেওয়া যাবে ভাই আমাদের প্রোডাক্টটা সারা বাংলাদেশ কুড়ি সার হয় সার্ভিস হলো টাকা অ্যাডভান্স হবে বাকিটা হবে কন্ডিশন অনেকে অনেকে বলো না হয় আমরা মাল পাঠাই না হ্যাঁ আপনার একশো বিশ টাকা অনলি একশো বিশ হ্যাঁ অনলি একশো বিশ ঠিক আছে অনলি একশো বিশ টাকা ঠিক আছে যত হাতে নেবেন একশো বিশ টাকা এই যে একশো বিশ টাকা কত কত একশো বিশ টাকা এই দেখে একশো বিশ টাকার মতো

এটা ভাই হাতে নাগাল তিনশো না সাড়ে তিনশো না চারশো টাকা রাখি দেয় মাল না একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ অনলি একশো পঞ্চাশ টাকা এই দেখেন অনলাইন

কত দিচ্ছি ভাই কত পাঁচশো পাঁচশো না দুইশো না কি না ব্যবসা করে দেখুন ভাই হ্যাঁ একশো আশি টাকা একশো আশি টাকা এই খেয়ে কত টাকা বিক্রি হবে তিনশো টাকা আচ্ছা বিক্রি করতো সাত তিনশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন না টাকা হ্যাঁ কত নিছি কত হয় দুইশো না না

ব্যস্ত আপনার জন্য সুবিধা হবে জি একশো বিশ টাকা একশো বিশ টাকা জি ভাইয়া তারপরে আপনার কাছ থেকে ভাই সরাসরি আসতেছে কিভাবে ঢাকার কেনানীগজ আপনি সজাগ করেছে নদী পার পাড়লে কেনানিগজ এই পরে স্ক্রিন নাম্বার যে ফুল থাকবো সেই নাম্বার ফুল দিলে সরাসরি মার্কেট চলে আসতাম কোনো সমস্যা নেই